Amar Hridoyo Pinjirar Posha Pakhi Re, আমারে কান্দায়া পাও কি সুখ। Amar Hridoyo Pinjirar Posha Pakhi Re, আমারে কান্দায়া পাও কি সুখ। তুমি কার পোষা পাখি কাজল বড় নাকি, কার পোষা পাখি কাজল বড় নাকি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দায়া পাখি সুখ। Amar Hridoyo Pinjirar Posha Pakhi Re, আমারে কান্দায়া পাখি সুখ। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি, আপন করে রেখেছি। আমি জানতাম যদি পাখি দিয়া যাবা পাখি, জানতাম যদি পাখি দিয়া যাবা পাখি, দেখতাম না তোর অত সুন্দর মুখ, আমারে কান্দায়া পাখি সুখ। Amar Hridoyo Pinjirar Posha Pakhi Re, আমারে কান্দায়া পাখি সুখ। আদর সোহাগের পাখি কোন দিন জানি উড়ে যায়, বাঘ পেলে পলাইয়া যাবে জঙ্গলের কোন জানাই, জঙ্গলের কোন জানাই। আদর সোহাগের পাখি কোন দিন জানি উড়ে যায়, বাঘ পেলে পলাইয়া যাবে জঙ্গলের কোন জানাই। আমি জানতাম যদি পাখি দিয়া যাবা পাখি, জানতাম যদি পাখি দিয়া যাবা পাখি, দেখতাম না তোর অত সুন্দর মুখ, আমারে কান্দায়া পাখি সুখ। Amar Hridoyo Pinjirar Posha Pakhi Re, আমারে কান্দায়া পাখি সুখ। Amar Hridoyo Pinjirar Posha Pakhi Re, আমারে কান্দায়া পাখি সুখ। তুমি কার পোষা পাখি কাজল বড় নাকি, কার পোষা পাখি।
কি কাজল বড় নাকি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দায়া পাখি সুখ। Amar Hridoyo Pinjirar Posha Pakhi Re, আমারে কান্দায়া পাখি সুখ। হ্যাঁ।